Hello guys, it's me Snigdha, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনে আমাদের ঘোরাঘুরির ভিডিও। সো রেডি সেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম, তারপর ভাবলাম ক্যামেরাটা অন করে দেই, এখন একটু ভিডিও করতে হবে। সো এই দেখো ঈদের পরে রাস্তাটা কত সুন্দর ফাঁকা ফাঁকা, আর আমরা চলে যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি এখন রমনাতে। ভাই ভাবছিলাম যে ঢাকা থেকে সবাই তো গ্রামে চলে গেছে, কোরবানির ঈদ, ঢাকাটা মোটামুটি ফাঁকাই হবে, রাস্তাঘাটও ফাঁকাই লাগতেছিল, কি মজা করব যে ঘুরবো, ছবি তুলবো, ভিডিওস বানাবো। বাট হইল কি, আমরা গে যাইতেছি, যাইতে যাইতে দেখলাম যে রাস্তা টাস্তা ফাঁকাই আছে ভালো, বাট পার্কের আশেপাশে যাইয়া দেখি ভাই ভিতরে তো মানুষের জ্বালায় কিছু দেখা যাইতেছে না। এই যে দেখতে পারতেছো পার্কের সাইড থেকে ভিডিও নিচ্ছিলাম, আর এই গেটে এত জ্যাম লাইগা ছিল। পরে আর কি করার, আমরা তো দেখলাম যে এখানে অনেক মানুষ, সো আগে থেকে আমাদের ফ্রেন্ডরা হচ্ছে ভিতরে আমাদের জন্য অপেক্ষা করছিল। তারপরে আর কি আমরা হচ্ছে এখানে পৌঁছায় এত মানুষজন দেখা, তারপর ডিসাইড করলাম যে না এখানে আর থাকা যাবে না। তারপরে ফার্স্ট আমরা ঢুইকা ওদেরকে হচ্ছে খুঁজতেছিলাম, দেন ওদেরকে পাইয়া গেলাম। পাওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট একটা কি দুইটা ছবি তুলছি, তুলে হচ্ছে সাথে সাথে আবার বের হয়ে গেছে, কারণ এখানে এত মানুষ আর এত গরম ছিল যে বলার বাইরে। আর এই যে আঙ্কেলগুলো অনেক সুন্দর গান টান গাইতেছিল, সেটা দেখতেছিলাম, মানে ওনারা এনজয় করতেছে, অনেক বেশি এনজয় করতেছে। যাক গে, পরে আমরা সবাই যখন একত্রিত হয়ে গেলাম, তারপরে আমরা ডিসাইড করলাম যে আমরা এখানে আর থাকছি না, আমরা এখন এখান থেকে চলে যাব কোথাও খিলগাতে। খিলগাতে যেয়ে দেন হচ্ছে আমরা একটু বসে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো, করে টরে পরে বাসে চলে যাবো। পরে তো রিক্সায় উঠে হচ্ছে আমরা খিলগার দিকে রওনা দিয়ে দিলাম। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তার মধ্যে হঠাৎ করে দেখলাম যে রাস্তায় অনেক বেশি ক্রাউড, অনেক ভিড় লেগেছে, মানে মানুষজন অনেক এখানে জড়ো হয়ে আসছে। পরে ভাবলাম এখানে কি হয়েছে, এখানে এত মানুষ কেন? পরে দেখলাম যে ও এখানে ওনারা হচ্ছে মাংস নেওয়ার জন্য অপেক্ষা করতেছে, কারণ এখানে সোহাগ কোম্পানি যে ওরা ওদের জন্য একটা মনে হয় আলাদা করে কোরবানি দিচ্ছে ঈদের পরের দিন, এখন ওদের সবাইকে মানে মাংস দিয়ে দিবে। সো এটা অনেক ভালো, আমাদের যারা রিচ পিপল আছে বাংলাদেশের সবাই এমন করা উচিত যে একটা কোরবানি শুধু ওনাদের জন্যই দেওয়া উচিত, যাতে ওনারাও অনেক ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে। অ্যান্ড ওনারা এটা পারে, সো এটা ওনারা করতেই পারে, এটা স্বাভাবিক। এটা অনেক ভালো লাগছে দেখা, অনেক খুশি হইছি, যাক আলহামদুলিল্লাহ। তারপরে আমরা খিলগাতে চলে গেলাম পাস্তা ক্লাবে। অ্যান্ড এই তো আজকের ব্লগ এখানেই শেষ, এরপর খাওয়া দাওয়া করবো। Bye bye.